আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় আমরা আজকে কথা বলবো, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সদ্যই ভারত থেকে ফিরলেন এবং ভারতে রাষ্ট্রীয় সফরে উনি গিয়েছিলেন। সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। নরেন্দ্র মোদী এই দফায় নতুন সরকার গঠন করার পর প্রথম কোনো বিদেশি রাষ্ট্রনায়ক সরকার প্রধানের সঙ্গে যে আলাপটা, বৈঠকটা, এটা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দিয়ে শুরু হলো। এবং এখানে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে, অনেকগুলো চুক্তি হয়েছে, অনেকগুলো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। কিন্তু আমাদের দেশে আলোচনা হচ্ছে বেসিক্যালি দুটো বিষয় নিয়ে। যে দুটো বিষয়, একটা হলো আমাদের সঙ্গে তাদের পানি চুক্তির কি হবে, পানির সমস্যা যেটা আছে, আমাদের অভিন্ন নদী, যে নদীগুলো আমাদের আছে সেগুলো পানি বন্টন নিয়ে আমাদের মধ্যে, আমাদের সঙ্গে ভারতের যে দীর্ঘদিনের যে একটা আপনার অচল অবস্থা বলি অথবা একটা প্রত্যাশা এবং প্রত্যাশা পূরণ না হওয়ার যে ব্যাপার, সেটা একটা ব্যাপার আছে। আর দ্বিতীয় যেটা প্রসঙ্গটা এসেছে সেটা হলো কানেক্টিভিটি নিয়ে। আমাদের সঙ্গে ভারতের কানেক্টিভিটি কেমন, আমরা ট্রানজিট দিচ্ছি কিনা, অথবা আমাদের দিক থেকে তারা ভেতর দিয়ে তারাও যেতে চাচ্ছে, তারা রেল লাইন করতে চাচ্ছে, সেটা কিভাবে কি হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। তো আমরা আজকে মূলত আমাদের আলোচনা সীমাবদ্ধ রাখবো কানেক্টিভিটি প্রসঙ্গে। আমরা পানি নিয়ে পরে আরেকদিন আলোচনা করবো, আজকে আমরা কানেক্টিভিটি এবং এই জন্য আলোচনা করার জন্য আমাদের সঙ্গে আজকে উপস্থিত আছেন সিজিএস মানে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ এর চেয়ারম্যান জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী। ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমরা আলোচনা ভূমিকা যতটুকু দিয়েছি, আপনি নিশ্চয়ই যদি এখন দেশের বাইরে আছেন, কিন্তু আপনি নিশ্চয়ই ফলো করেছেন যে এই কানেক্টিভিটি দেওয়া না দেওয়া নিয়ে এবং কানেক্টিভিটির সম্ভাব্য চেহারাটা কেমন হতে পারে তা নিয়ে আমাদের দেশের মিডিয়া এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও একটা প্রেস কনফারেন্সে গতকালকে যেটা হয়েছে সেখানে উনি ওনার অবস্থানটা ক্লিয়ার করেছেন এবং কি দিচ্ছেন না দিচ্ছেন, কি পাচ্ছেন বিনিময়ে, সেগুলো নিয়ে আলোচনা করেছেন। তো আমি এই আলোচনাগুলো দেখে আমার মনে তিনটা প্রশ্ন। এই যে কানেক্টিভিটিটা দেওয়া হচ্ছে বলে কানেক্টিভিটিটা দেওয়ার প্রসঙ্গটা উঠেছে, যা হতে যাচ্ছে সম্ভাব্য, এটা কি আমাদের জন্য লাভজনক, আমাদের জন্য ক্ষতিকর, অথবা আমাদের জন্য বিপজ্জনক? আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা যদি দেখি যে বর্তমান বিশ্বের দিকে যদি তাকাই, তাহলে আমাদের কিন্তু একটা জিনিস স্বীকার করতেই হবে, সেটা হচ্ছে যে কানেক্টিভিটির প্রয়োজনীয়তা আছে। কানেক্টিভিটি ছাড়া কোনো দেশ খুব একটা এগোতে পারে না। কানেক্টিভিটি অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু কোন ধরনের কানেক্টিভিটি? কানেক্টিভিটি সাধারণত রেসিপ্রোকাল বিষয়, যে এক রাষ্ট্রের থেকে আর এক রাষ্ট্রে আপনি আসতেছেন, আসতে দিচ্ছেন, কিন্তু আপনাকে যেতে দিচ্ছে না। এটা কিন্তু কানেক্টিভিটি হিসেবে গণ্য হয় না। বাংলাদেশের এখানের যে নৌ যোগাযোগ পাকিস্তান আমলেও ছিল ভারতের সাথে, বাংলাদেশ আমলেও ছিল। নতুন কিছু মাত্রা যোগ হয়েছে, এখানে আমরা বন্দর ব্যবহার করতে দিয়েছি, মংলা বন্দর ব্যবহার করতে দিয়েছি এবং আপনার চিটাগাং বন্দর ব্যবহার করতে দিয়েছি। এবং যেখানে শুল্ক ইত্যাদি যা স্ট্রাকচার করা আছে, তা থেকে দেখা গেছে যে বাংলাদেশের খুব একটা লাভ হয়নি। বাংলাদেশে খুব একটা যা আশা করা হয়েছিল সেটা হয়নি। এটা হচ্ছে একটা বাস্তবতা। এখন যেটা আপনি স্থল যে বললেন যে বাসের একটা কানেক্টিভিটি আছে,
না, আপনাকে আমি একটু থামাচ্ছি। আগে যেটা বললেন লাভ হয়নি, এটা লাভ না হওয়ার কারণটা কি, সেটা কি আপনি একটু বলতে পারবেন সংক্ষেপে?
প্রথমত যেভাবে ধারণা করা হয়েছিল যে কানেক্টিভিটির মাধ্যমে আপনি নর্থ ইস্টে, ভারতের ভিতরের থেকে নর্থ ইস্টে অনেক লোকজন যাবে, তাদের নর্থ ইস্টে আর কি অনেক লোকজন যাবে, অনেক মাল যাবে, অনেক কিছু হবে, কিন্তু সেইভাবে হয়নি।
জি,
এ একটা। আর একটা বিষয় হচ্ছে কি যে অরিজিনালি যেভাবে শুল্ক ধরা হয়েছিল প্রতি কিলোমিটারে যে পরিমাণ প্রতি টনে, তার থেকে কিন্তু অনেক কমায় দেওয়া হয়েছে পরবর্তীতে। এই কমায় দেওয়ার ফলে এটা নামমাত্র একটা মূল্য, সুতরাং এখানে আর কোনো লাভ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই আপনার
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আমাদের দিক থেকে শুল্ক নির্ধারণের বিষয়ে কিছু আমাদের অদক্ষতা অথবা অক্ষমতা অথবা ছাড় দেওয়ার মানসিকতার কারণে আমরা লাভটা ঘরে তুলতে পারিনি।
না, এখানে আসলে ঘটনা তো তাই, আমাদের নেতৃস্থানীয় অত্যন্ত উচ্চ লেভেলের দুই একজন কর্মকর্তা যারা এসব জড়িত ছিলেন, তাদের কথা মনে হয়েছে তারা ভারতীয়। যেমন বলছে যে এই শুল্ক চাওয়া, রোড শুল্ক, রাস্তা দিয়ে যাবে, এই শুল্ক চাওয়া নাকি অসভ্যতা, এরকম কথা বলা হয়েছে। অর্থাৎ ফ্রি যাবে, আপনারা রাস্তা করবেন, তারা ফ্রি যাবে।
মানে এটা কি ওরা বলেছে না আমরা বলেছি?
এখন তখন আমাদেরই একজন অ্যাডভাইজার, মন্ত্রী লেভেলের অ্যাডভাইজার, উনি বলেছেন যে এটা অসভ্যতা।
আচ্ছা,
তার মানে কি এখানে এই যেমন ধরেন এই যে এই যে দেখেন এই যে এনবিআর এর,
মানে আমার রাস্তা ব্যবহার করবে, আমার রাস্তার সেটা তো ক্ষতি হবে, মেনটেন করতে হবে, আমার খরচ হবে এবং তাদের লাভ হবে, সেখানে আমরা শুল্ক চাইবো এবং এই চাওয়াটা অসভ্যতা, এটা আমাদের মন্ত্রী পর্যায়ের একজন লোক বলেছেন।
হ্যাঁ এটা বলেছেন, এটা বলেছেন প্রথম দিকে, যার রেজাল্ট হয়েছে যে যে শুল্ক যতটুকু নেওয়া হয় এটা নেগলিজেবল, এতে লাভ হয় না। তারপরেও এখন যেটা রেলের যেটা হচ্ছে, রেলের বিষয়টা কিন্তু আরো জটিল হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম,
রেলে অলরেডি আপনার কিন্তু তিনটা ইন্টারচেঞ্জ, তিনটা যাত্রীবাহী রেল ট্রেন কিন্তু চলে বাংলাদেশের ভিতর থেকে, Maitree, Mitali, Bandhan, Agartala to Benapole to Dhaka, তারপরে
শিলিগুড়ি পর্যন্ত।
শিলিগুড়ি, ঢাকা টু শিলিগুড়ি, প্লাস আপনার খুলনা, বেনাপোল টু খুলনা, এই ধরনের ট্রেন চলে।
জি
এখন চতুর্থ আর একটা শুরু হচ্ছে, সেটা কলকাতা থেকে রাজশাহী যাবে।
হুম,
কিন্তু এর থেকেও বড় হলো যে 12টা রুট বাংলাদেশকে কেন্দ্র করে 12টা রুটে ট্রেন চলবে।
আচ্ছা,
সেই ট্রেন আপনার সে বেনাপোল থেকে চলে যাবে একেবারে আগরতলা, তারপরে বিভিন্ন রুটে যাচ্ছে, যাওয়ার প্ল্যান করা হয়েছে। সেটা হলে আমাদের কি লাভ? আমাদের বিশেষ কোনো লাভ নাই, এই কারণে যে ভারতের সাথে আমাদের 23টা স্থলবন্দর আছে অলরেডি, আরো দুইটা উদ্বোধন হচ্ছে। সুতরাং ভারতের সাথে বাণিজ্যের জন্য আমাদের আর নতুন নতুন রুট খোলার প্রয়োজনীয়তা আছে বলে মনে হয় না। এই রুটগুলি মূলত অনেকেই বলেন, আমিও মনে করি এটা সামরিক পারপাজে ব্যয় হবে, মানে সামরিক পারপাজে এটা ব্যবহার করা হবে বলেই প্রতীয়মান হয় এখন। কারণ এখানে উল্লেখ করা হয় নাই যে আগরতলা থেকে যে ট্রেনটা বাংলাদেশের ভিতর দিয়ে ক্যালকাটা যাবে, সেখানে সামরিক বাহিনীর লোকজন বা অস্ত্রশস্ত্র যাবে কি যাবে না এ বিষয়ে কিছু লেখা যেহেতু নাই এক্সপ্লিসিটলি, সুতরাং ধরেই নেওয়া যাবে যে তারা এইসব জায়গায় যাওয়া যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ট্রানজিট ছিল এক ধরনের বিষয়, যে ট্রেন আসলো, সেই ট্রেনটা কিন্তু বাংলাদেশের লোকো দিয়ে কিন্তু নিয়ে আসা হয়, বগি শুধু আসে। কিন্তু এখন যেটা হবে সেটা হচ্ছে যে ট্রেনটা তাদের ট্রেন, তাদের ড্রাইভার তারা কিন্তু বেনাপোল দিয়ে ঢুকে সোজাসুজি বাংলাদেশের ভিতর দিয়ে তারা চলে যাচ্ছে আগরতলা। আমি একটা উদাহরণের কথা বললাম, এখন কিন্তু চালু হয়নি, একটু কষ্ট আছে, কারণ মিটার গেজ হচ্ছে 18 থেকে ঢাকা পর্যন্ত, সুতরাং সেখানে একটু সমস্যা হতে পারে, কিন্তু ইন্টারচেঞ্জ করব। কিন্তু এখন সমস্যাটা হচ্ছে যে এই ট্রেনটা যে যাচ্ছে, এই ট্রেনটা যাচ্ছে, এটা কিন্তু আপনার করিডোর দিচ্ছেন তাকে। আর ট্রেন তো শুধুমাত্র ওই বগিটা ইঞ্জিন দিয়ে চালালে হবে না, ট্রেনকে অপারেট করতে হয়, তার লাইন আছে, সেই লাইনে আপনার সে ম্যানেজ করতে হয়, এটা কারা করবে? এবং এই ট্রেনে যদি কোনো রকমের হামলা হয় বা ধরুন কোনো দুর্ঘটনা হয়, কোনো রকমের আনটুয়ার্ড ইভেন্ট হয়, তার সিকিউরিটি দায়িত্ব কার, সেগুলো দেখতে হবে। তারা কি পাসপোর্ট নিয়ে ঢুকবেন? এইসব আগরতলা থেকে ট্রেন আসতেছে, পাসপোর্ট ভিসা নিয়ে কি যাবেন না এমনি চলে যাবেন? সেই ক্ষেত্রে সার্বভৌমত্বের একটা বিষয় আছে। এটা আমার মনে হয় বাণিজ্যিক পারপাসে খুব একটা ব্যবহৃত হবে না। এটা ইন কেস অফ ওয়ার, যুদ্ধ অবস্থা বা নর্থ ইস্টে যে ইনসার্জেন্সি চলে সেই সব কাজে এটা ব্যবহৃত হবে। এটা আমাদের জন্য খুব সুখকর কোনো বিষয় না, এটা আমাদের জন্য ক্ষতিকরই হবে বলে আমি মনে করি ইভেনচুয়ালি।
না, আপনি যে আশঙ্কাগুলির কথা বলছেন, এটা আসলে শেষ পর্যন্ত কি ফরম্যাটে হবে? টেকনিক্যাল যে পয়েন্টগুলো আপনি বলছেন যে আর্মি যাবে কিনা, পাসপোর্ট নিয়ে যাবে কিনা, ইমিগ্রেশন হবে কিনা, এটা হবে কি হবে না আপনি তো শিওর না, কিন্তু হবে না মনে করে কিন্তু আপনি ব্যাখ্যাটা করলেন। তো তাহলে জিনিসটা কেমন দাঁড়ালো?
যেহেতু এই ধরনের চুক্তিতে এই ধরনের বলা হয়নি যে এটা সিভিলিয়ান পারপাসে ব্যবহৃত হবে, এটা বলা হয়েছে গুডস অ্যান্ড প্যাসেঞ্জার্স। একজন সশস্ত্র ব্যক্তিও কিন্তু প্যাসেঞ্জার, সেভাবে দেখতে হবে। এবং আমরা দেখে আসতেছি, গ্রাজুয়ালি আমরা দেখে আসতেছি যে বাংলাদেশের রোড সিস্টেম, বাংলাদেশের রেল সিস্টেম কে এবং পানির ব্যবস্থাটাকে, নৌ পরিবহনকে সম্পূর্ণভাবে ভারতীয় ব্যবস্থার সাথে ইন্টিগ্রেট করে ফেলা হচ্ছে। সেটা কিন্তু একপাক্ষিকভাবে। বাংলাদেশের কোন ট্রেন কিন্তু ক্যালকাটায় চালিয়ে যাওয়ার কোনো পারমিশন কোনোদিনই পাচ্ছে না। এমনকি যে আপনার ওই কোনো মাজারে যে যায় বা কোনো জায়গায় আজমির শরীফে যাওয়ার, বা বাংলাদেশের তো অনেক লোক ইন্ডিয়াতে যায়, যাওয়ার জন্য নিজস্ব ট্রেন চালাইতে পারবে না, এটা এ ধরনের কোনো অপশন তো এখানে নাই।
আসবে ইন্ডিয়া যায়, রাইট।
সুতরাং বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন চলে যাবে, বাংলাদেশের কোনো কন্ট্রোল থাকতেছে কিনা এ ধরনের কোনো কিছু বলা হচ্ছে না। তাছাড়া চুক্তি তো তার প্রকাশ করে না। বাংলাদেশের এই জিনিসটা আপনি জানবেনও না কোনোদিন, কারণ কি কোনো সময় তো কোনো চুক্তি তো তারা এক্সপ্লিসিটলি পাবলিক ডোমেনে দেয় না যে দেখেন কি কি আছে চুক্তির ভিতরে।
পাবলিক ডোমেনে কি দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
অফকোর্স এটা সংসদে চুক্তি পাশ হওয়া উচিত, ডিবেট হওয়া উচিত। আসলে আপনার সংসদে তো র্যাটিফাইড হওয়া উচিত এই চুক্তিগুলি। এই চুক্তিগুলি তো একটা সরকারের সাথে চুক্তি না, চুক্তিটা হচ্ছে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের চুক্তি।
রাইট। তা না, সরকার হয়তো বলবে যে আমাদের এটা রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রেরই হচ্ছে, আর রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সেই ম্যান্ডেট দেওয়া হয়েছে চুক্তি করার জন্য। এটাই তো হয়ে থাকে সাধারণত।
ম্যান্ডেট কে দিয়েছে? পাবলিকের ম্যান্ডেট তো নাই এই সরকারের উপরে। সরকার তো ভোটে নির্বাচিত হয়নি। সুতরাং এই সরকার আছে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসাবে, অর্থাৎ ক্ষমতায় আছে। সুতরাং তাদের সেইভাবেই বিবেচনা করা উচিত। রাষ্ট্রের পক্ষ হয়ে তাদের এত বেশি বড় বড় চুক্তি করা উচিত না, এই কারণে যে তাদের কোনো ম্যান্ডেট নাই।
হুম।
তারা যে ইলেকশন করছে, গত দুইটা ইলেকশন, এই ইলেকশনে তো তাদের পাবলিক তো তাদেরকে ম্যান্ডেট দেয় নাই, তাদের তো ভোটই দেয় নাই, অনেক জায়গায় তো ভোটই হয়নি ঠিক মতো।
তাহলে আচ্ছা, আরেকটা কথা আমি বলি যে আপনি যে কথাটা বললেন যে আপনার একটা হলো গিয়ে যে একটা হলো ট্রানজিট, একটা হলো করিডোর। কিন্তু প্রধানমন্ত্রী ওনার প্রেস কনফারেন্সে কিন্তু বারবার ট্রানজিটের কথাটাই বলেছেন এবং ওখানে উনি ইউরোপের বিভিন্ন উদাহরণগুলি দিয়েছেন। কিন্তু আপনি বলছেন যে করিডোরের কথা, যে বাংলাদেশের ভেতর দিয়ে চলে যাবে। তো এই করিডোরের অপশন কি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে আছে? আর এটা কি করিডোরের মতো, মানে এই ধরনের চুক্তি থেকে করিডোরের ব্যাপারটা থাকছে? আপনি কি নিশ্চিত?
আপনি দেখেন যে প্রধানমন্ত্রী একটা কথা বলছেন যে ইউরোপে কোনো বর্ডার নাই, কোনো বর্ডার নাই। তাহলে ইউরোপে যদি বর্ডার না থাকে, তাহলে ওনার এই লোকজন এই ভূমধ্যসাগর ওই নৌকা করে সাঁতরে পাড়ি দিতে যায় কেন? ওনার লোকজন কেন বন জঙ্গলে আপনি সেই বসনিয়া টসনিয়া সব জায়গা দিয়ে বহু কষ্ট করে যায়? বর্ডার আছে বলেই তো। বর্ডার নাই মানে কি, যেসব কান্ট্রির সাথে চুক্তি আছে, যেমন ন্যাটো আছে, ন্যাটোভুক্ত কান্ট্রি, ইউরোপিয়ান ইউনিয়ন ভুক্ত কান্ট্রি, এইসব কান্ট্রির ভিতরে নিজস্ব অনেক চুক্তি আছে, যার ফলে তারা একে অপরেরকে এই দিচ্ছে, একে অপরকে। কিন্তু আমাদের এখানে তো একে অপরকে দেয়া হচ্ছে না। আমরা নেপালে যেতে পারছি না, 27-28 কিলোমিটার রাস্তা, সেটা ক্রস করে আপনি কোনো ট্রেন কিংবা কোনো বাস আপনি যেতে পারতেছেন না। আপনি যেতে হবে ভারতীয় বাস কিংবা ভারতীয় ট্রেন বা অন্য ভারতীয় যানবাহনের মাধ্যমে। তো কেন? অথচ আপনি বলে দিচ্ছেন যে আপনার এক মাথা থেকে আর এক মাথায় ভারতীয় ট্রেন চলে যাবে, অথচ আপনাকে এই নেপালে যেতে দেয় না, ভুটানে যেতে দেয় না। সেখানে একটা মোটর ভেহিক্যাল আইনের কথা বলা হয় যে ভুটান দিচ্ছে না বলে এটা হচ্ছে না, তাহলে দরকারটা কি? সেটা তো নেপালের সাথে করি আমরা। আর ভুটান তো আপনার একটা ল্যান্ডলক কান্ট্রি, একটা অত্যন্ত ছোট একটা কান্ট্রি। ভুটানের সাথে কানেক্টিভিটি থাকলেই বা কি আর না থাকলেই বা কি, কারণ তাদের ইকোনমি অত্যন্ত ছোট ইকোনমি। তাদের ইকোনমি আপনি এমন কিছু তারা রপ্তানি করে না যেটা দিয়ে আপনার পোর্টের অনেকই হতে পারে। এগুলি তবুও একটা কান্ট্রি, তার সাথে যোগাযোগ থাকলে ভালোই হয়, এটা খারাপ কিছু না, কিন্তু সেটা তো আমরা করতে পারছি না, দেওয়া হচ্ছে না।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যতটুকু চুক্তি সম্পর্কে আপনি ধারণা পেয়েছেন সেটাকে আপনাকে উইন উইন সিচুয়েশন মনে হচ্ছে না?
না, এটা কোনোভাবেই উইন উইন সিচুয়েশন বলা যাবে না। এটা ভারতের জন্য উইন। নৌ পরিবহনে তারা যেমন উইন করে গেছে, এইখানেও তারা যেভাবে আসছে তাতে তারাই উইন করে যাবে বা যাচ্ছে।
তাহলে এখন আমাদের করণীয় কি?
আমাদের করণীয় হচ্ছে যে সরকারের উপর চাপ সৃষ্টি করা। আপনি এই চুক্তি করছেন, এটাকে সংসদে তুলেন, সংসদে ডিবেট হোক, অ্যাটলিস্ট যে কয়জনই আছে, আর কিছু লোক আছে তো, তারা কিন্তু আলোচনা করতে পারে, বা জনগণের সামনে আপনি তুলে ধরেন। আমরা জানি খুঁটিনাটি কি বিষয় আছে এর ভিতরে।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম। প্রিয় দর্শক, আপনারা শুনলেন মঞ্জুর আহমেদ চৌধুরীর পরামর্শটা এখানে কি। এটা সবসময় সত্য কথা যে যখন কোনো চুক্তি হয় এবং ওই চুক্তির বিষয়বস্তু, ভিতরের বিষয়গুলো যদি অস্পষ্ট থাকে, এই অস্পষ্টতা কিন্তু মানুষের মধ্যে সন্দেহের জন্ম দেয়। এবং মঞ্জুর আহমেদ চৌধুরীর বক্তব্য থেকেও সে একই জিনিস স্পষ্ট হলো যে অস্পষ্টতা সন্দেহেরই জন্মদাতা। কাজে আমরা এই ব্যাপারে স্পষ্ট একটা অবস্থান চাই সরকারের, যা নিয়ে সাধারণ মানুষ কথা বলতে পারবে এবং সাধারণ মানুষ আলোচনা করে বুঝতে পারবে যে তাদেরকে এই চুক্তিতে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। আজ এ পর্যন্তই, আগামী দিন আবার আমাদের সঙ্গে কথা হবে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।